আমরা আশাবাদ ব্যক্ত করি, আমরা এই প্রস্তাব।
দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা সরাসরি নাকচ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ইউএনবিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জামায়াতে ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সাথে একসাথে ছিলাম, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন বোধ করছি না। তবে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির সঙ্গে আলোচনার দরজা এখনো খোলা আছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির এই নেতা। তার ভাষায়, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাজনৈতিক জোট নিয়ে আলোচনা চলবে আর চূড়ান্ত সিদ্ধান্ত সময় বলে দেবে। সালাউদ্দিন আহমেদ আশা প্রকাশ করেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ আলোচনার প্রতি অসন্তোষ জানিয়ে তিনি বলেন, এই আলোচনা অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত করা হচ্ছে। যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই সিদ্ধান্তে পৌঁছানো উচিত। এখন আর দেরি না করে সারসংক্ষেপে আসতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রতিষ্ঠার বিষয়ে তিনি জানান, সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের পরে এটি কার্যকরভাবে এগোবে। বিএনপির প্রত্যাশা, রিভিউ রায় ইতিবাচক সিদ্ধান্ত আসবে। আসন্ন নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ব্যবস্থা চালুর প্রস্তাবেরও কড়া বিরোধিতা করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতায় পিআর পদ্ধতি কার্যকর নয়। এতে ভোটাররা স্থানীয় প্রার্থীর সঙ্গে সংযোগ হারাবেন আর সংসদে জটিলতা বাড়বে। তার মতে, পিআর পদ্ধতিতে স্বতন্ত্র প্রার্থীরা বঞ্চিত হবেন এবং ছোট দলগুলো কম ভোট পেলেও বেশি আসন পাবে। তিনি স্পষ্ট করে বলেন, পিআর পদ্ধতি কোনো অবস্থাতে বিএনপি মেনে নেবে না। নতুন রাজনৈতিক দলগুলোর প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সবাইকে সম্মান করি, তাদের জন্য শুভকামনা জানাই। তবে প্রকৃত রাজনৈতিক ওজন আসে জনগণের সমর্থন থেকে। ছোট ছোট দল বড় বড় কথা বললেও তারা অল্প সংখ্যক মানুষের প্রতিনিধি মাত্র। রাজনীতিতে জনমতের মূল্যই সবচেয়ে বেশি। জোটসঙ্গী দলগুলোর মধ্যেও মতপার্থক্য দেখা দিতে পারে বলে মন্তব্য করেন তিনি। তার ভাষায়, এটা দর কষাকষির অংশ হতে পারে, যেমন আসন ভাগাভাগির প্রশ্ন। আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রসঙ্গে প্রশ্ন করা হলে সালাউদ্দিন আহমেদ বলেন, বহু আগে তারা আদর্শ চরিত্র হারিয়েছে। তারা এখন একটি অগণতান্ত্রিক ফ্যাসিবাদী শক্তি, এক ধরনের মাফিয়া সংগঠন। 1975 সালের আগ থেকে আজ পর্যন্ত তাদের ইতিহাসে গণতন্ত্র কখনোই ছিল না। গণতন্ত্র তাদের রক্তে নেই। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।